আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজার 77% ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে। গাজা উপত্যকার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি বাহিনী এখন গাজা উপত্যকার মোট ভৌগোলিক এলাকার 77% নিয়ন্ত্রণ করছে। আজ আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, ভারতের উত্তরপ্রদেশে মুসলিম যুবকদের উপর ফের হিন্দুত্ববাদী গোরক্ষক বাহিনীর ব্যাপক হামলা। গাড়িতে গরুর মাংস বহন করা হচ্ছে এই সন্দেহে ভারতের উত্তরপ্রদেশে চারজন মুসলিম যুবককে নির্মমভাবে পিটিয়ে জখম করেছে সেখানকার তথাকথিত গোরক্ষক হিন্দুত্ববাদী লোকজন। আহত চারজনের মধ্যে তিনজনের অবস্থাই অত্যন্ত আশঙ্কাজনক। এদিকে বাংলাদেশের দুটি চিকেন নেক আছে, দুটি অনেক বেশি ঝুঁকিপূর্ণ। বাংলাদেশকে হুঁশিয়ার করলেন আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশে দুটি চিকেন নেক আছে উল্লেখ করে সেগুলোতে হামলার হুমকিমূলক বার্তা দিয়েছে ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে বিভ্রান্তিমূলক বক্তব্যের পর এবার এক্স পোস্টে এই ধরনের হুমকি দিয়েছেন তিনি। এবারে জানাবো, পাকিস্তানে ভারত সমর্থিত ৯ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে তিনটি পৃথক অভিযানে ৯ জন ভারতীয় গুপ্তচর সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। আজ পাকিস্তানের সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, এত কিছুর পরও ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখার প্রত্যাশার কথা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যেই বিএনপি নির্বাচন চায়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা পুনর্ব্যক্ত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজার ৭৭% ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে, রিপোর্ট প্রকাশ। গাজা উপত্যকার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি বাহিনী এখন গাজা উপত্যকার মোট ভৌগোলিক এলাকা ৭৭% নিয়ন্ত্রণ করছে। আজ আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গাজার মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়েছে, সরাসরি গাজায় অনুপ্রবেশ এবং আবাসিক ও বেসামরিক এলাকায় দখলদার বাহিনীর মোতায়েনের মাধ্যমে ইসরায়েলি এসব অঞ্চল নিয়ন্ত্রণে রেখেছে। এছাড়াও গুরুতর অগ্নি নিয়ন্ত্রণের মাধ্যমে নাগরিকদের তাদের বাড়ি, এলাকা, ভূমি ও সম্পত্তিতে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। একই সঙ্গে অবৈধ জোরপূর্বক উচ্ছেদ নীতিও অব্যাহত রয়েছে, যার মাধ্যমে গাজার ভূমি নিয়ন্ত্রণ করা হচ্ছে। দখলদার বাহিনী নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর তাদের ভূমি থেকে তাদেরকে সরিয়ে দিচ্ছে। ইসরায়েলের এই সম্প্রসারণ বন্ধে পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে গাজার মিডিয়া অফিস। বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকার বিশাল অংশের উপর অব্যাহত গণহত্যা, জাতিগত নির্মূল, উপনিবেশবাদ, আগ্রাসন এবং দখলদারিত্বের নিয়ন্ত্রণ সমস্ত আন্তর্জাতিক আইন এবং রাজনীতির স্পষ্ট লঙ্ঘন করে বল প্রয়োগের মাধ্যমে চূড়ান্ত সমাধান চাপিয়ে দেওয়ার জন্য ইসরায়েলি রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন ঘটায়। ভারতের উত্তরপ্রদেশে মুসলিম যুবকের উপর ফের হিন্দুত্ববাদী গোরক্ষক বাহিনীর হামলা। বাড়িতে গরুর মাংস বহন করা হচ্ছে এ সন্দেহে ভারতের উত্তরপ্রদেশে চারজন মুসলিম যুবককে নির্মমভাবে পিটিয়ে জখম করেছে সেখানকার তথাকথিত গোরক্ষক বাহিনী হিন্দুত্ববাদীরা। আহত চারজনের মধ্যে তিনজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। এই ঘটনাটি ঘটেছে শনিবার রাজ্যের আলিগড় জেলায়। আহত যুবকরা সবাই ওই জেলার আটরৌলি শহরের বাসিন্দা। জেলা পুলিশ সূত্রের তাদের নাম আরবাজ, আকিল, কাদিম ও মুন্না খান বলে জানানো হয়েছে। এদিকে ওই যুবকের উপর অকথ্য নির্যাতনের একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যাতে দেখা যাচ্ছে হামলাকারীরা তাদের জামা কাপড় খুলে নিয়ে প্রায় নগ্ন করে পেটাচ্ছে। মারধর করার সময় কাস্তে এবং কাটারির মতো ধারালো অস্ত্রশস্ত্র, লাঠি সোঁটা, রড এবং ইটও ব্যবহার করা হয়েছিল। আহত যুবকদের একজন আকিলের বাবা সালিম খান স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, ভিডিও দেখলেই বুঝবেন কিভাবে ওরা আমার সন্তানকে পিটিয়েছে। আমার সেটা বর্ণনা করার ভাষা নেই। আকিল এখন আলিগড় হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বলেও জানান তিনি। হামলার ঘটনা যে ঘটেছে তার সত্যতা নিশ্চিত করা হয়েছে আলিগড় পুলিশের পক্ষ থেকে, তবে তারা এখনও কাউকে গ্রেপ্তার করেনি। তবে গাড়িতে যে মাংস ছিল তার নমুনা সংগ্রহ করে সেটি কিসের মাংস তা পরীক্ষা করা সহ সব অভিযোগের তদন্ত করা হবে বলে আশ্বাস দিয়েছে। বছর কয়েক আগেও বিশেষত উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে এই গোরক্ষক বাহিনীগুলো হামলায় প্রায় নিয়মিতই ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। বিফ বহন করার অভিযোগে তাদের হাতে বহু মুসলিম পশু খামারি ও ব্যবসায়ী নিহত হয়েছে। হিন্দুত্ববাদীরা গরুর মাংস রাখলে মুসলিমদের পিটিয়ে হত্যা করছে।
বাংলাদেশের দুটি চিকেন নেক আছে, দুটি অনেক বেশি ঝুঁকিপূর্ণ বললেন আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের দুটি চিকেন নেক আছে উল্লেখ করে সেগুলোতে হামলার হুমকিমূলক বার্তা দিয়েছে ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই বিভ্রান্তিমূলক বক্তব্যের পর এবার এক্সপোস্টে একই ধরনের হুমকি দিলেন তিনি। আজ এক্সপোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক আছে, দুটি অনেক ঝুঁকিপূর্ণ। হিমন্ত উল্লেখ করে বলেছেন, চিকেন নেক করিডোর নিয়ে ভারতকে হুমকি দিয়ে থাকেন, তাদের এই তথ্যগুলো মনে রাখা উচিত। তিনি লিখেছেন, দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত ৮০ কিলোমিটার উত্তর বাংলাদেশ করিডোর। এখানে যে কোনো নিম্ন বিঘ্ন সমগ্র রংপুর বিভাগকে বাংলাদেশের বাকি অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিতে পারে। আসামের মুখ্যমন্ত্রী আরও লিখেছেন, দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ২৮ কিলোমিটার চট্টগ্রাম করিডোর। ভারতের চিকেন নেকের চেয়েও ছোট এই করিডোরটি বাংলাদেশের অর্থনৈতিক রাজধানী এবং রাজনৈতিক রাজধানীর মধ্যে একমাত্র সংযোগস্থল। আমি কেবল ভৌগোলিক তথ্য উপস্থাপন করছি যা কেউ ভুলে যেতে পারেন। ভারতের শিলিগুড়ি করিডোরের মতো আমাদের প্রতিবেশী দেশটিও তাদের দুটি সরু করিডোর দিয়ে তৈরি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে এর আগে বাংলাদেশ নিয়ে অনেক বিভ্রান্তিমূলক তথ্য শেয়ার করেছিলেন হিন্দুত্ববাদীরা। এবার বাংলাদেশের ভূমির দিকে তারা নজর দিয়েছে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেন তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন দেখার প্রত্যাশার কথা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা পুনর্ব্যক্ত করেছে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির ১৮তম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান এসব কথা বলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বলেন, এই সরকারের নেতৃত্বে জনগণ দেশের ইতিহাসে অবিলম্বে অবাধ নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে চায়। সরকারের গঠনমূলক সমালোচনা করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার হোক, নাগরিকদের সরকারের গঠনমূলক সমালোচনা জারি রাখতে হবে। দেশের জনগণ সরকারের করুণার পাত্র নয়। সরকার অবশ্যই জনগণের ন্যায্য দাবি মানতে বাধ্য। এখানে সরকারের মান অভিমান বা রাগবিরাগের কোনো সুযোগ নেই। দেশের স্থিতিশীল গণতান্ত্রিক সরকার না থাকায় দেশি বিদেশি বিনিয়োগে স্থবিরতা নেমে এসেছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, এটা অনিশ্চিত রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, যে কারণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিদিন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাজপথে নেমে আসছে। কিন্তু দুঃখজনক হলেও এই মুহূর্তে তাদের দাবি শোনার কেউ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের বাজেট পাশের ঠিক আগ মুহূর্তে এনবিআরের সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে অচল অবস্থা তৈরি করেছে বলে মনে করেন তারেক রহমান। তিনি বলেন, এটি অর্থনীতির জন্য খুবই ভালো বিষয় নয়। এই ধরনের পরিস্থিতি মোকাবেলায় জবাবদিহিতামূলক গণতান্ত্রিক সরকার সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখতে পারে বলে সবার বিশ্বাস। তারেক রহমান বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি সবকিছু করবে।